আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ইউটিউব মনিটাইজেশন ছাড়াই কিভাবে টাকা ইনকাম করবেন। তো দেরি না করে সরাসরি আমি আমার প্রোফাইলে যাচ্ছি। প্রোফাইলে গিয়ে আমি দেখছি কত টাকা ইনকাম হলো আমার ভিডিওতে, আর আপনারাও দেখতে পারবেন আপনাদের ভিডিওতে কত টাকা ইনকাম হয়েছে। তো দেরি না করে আমি যাচ্ছি আমাদের মেন কাজে। তো আপনারা কি করবেন, আগে কাজ করবেন, আপনারা যে কোনো ব্রাউজারে যায় আপনারা সার্চ করবেন, গুগল ব্রাউজারে যাবেন, যে আপনারা সার্চ করবেন you tools, এরকম আসবে, ক্লিক করবেন। তো আপনারা ইউটুলসটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি হয়তো আগে থেকে ডাউনলোড করে নিছি। তো নেওয়ার পরে এখন আপনারা দেখবেন এরকম লোগোটা আসছে, দেখাচ্ছি ইউটুলস। এই যে দেখেন আপনারা এরকম লোগো অন করবেন। অন করার পরে আপনারা কি করবেন, আপনারা যে স্টুডিও ইয়ে আছে ইউটিউবটা ওপেন করবেন। ইউটিউবটা ওপেন করার পরে আপনারা কি করবেন, এখানে যাবেন, আপনারা আপনাদের যেটা আছে ইউটিউব যেটা মনিটাইজ নাই ওইটা যাবেন, যা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে হয়তো এখানে আপনার ভিডিও আছে, ভিডিও দেখবেন। দেখার পরে এরকম আপনারা থ্রি লাইনে যাবেন। থ্রি লাইনে যাওয়ার পরে শেয়ার অপশনে যাবেন। শেয়ার অপশনে গেলে এরকম কপিটা লিঙ্ক করবেন। লিঙ্ক করার পরে আপনারা কি করবেন, ওই যে আগে যে আপনার যেটা ই ছিল ইউটিউব ছিল, এই ইউটিউবসে যায় আপনারা ক্লিক করবেন। করার পরে ওইটা পেস্ট করে দেবেন। তো দেখেন সরাসরি এখন ভিউ প্রোফাইল দেখেন, আমার এখানে একটা ভিডিওতে $1 ইনকাম হচ্ছে, মানে 12টা ভিডিও $12। আমার মাত্র সাবস্ক্রাইবার কয়টা, মাত্র হলো 23টা। তো আপনারা এরকম করে চেক করবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আমার ভিডিওটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। খোদা হাফিজ।